চোখ চোখটা বন্ধ করো তো।
দেখে দেখে
আমরা অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছি নান, তারপর হচ্ছে যে চিকেন সালাদ, আর এখানে স্পেশাল একটা মেয়োনিজ আছে। আজকে আমরা বাসার মধ্যে চিকেন ফ্রাই, গ্রিল, তারপর একটা সারপ্রাইজ যে কেক অর্ডার করছিলাম সেটা কাটা হবে। তো এখন আমরা চিকেন ফ্রাইটা করে নিচ্ছি, ম্যারিনেশন করে রাখছিলাম কিছুক্ষণ আগে। এখানে সুন্দর আমরা একটা রেস্টুরেন্ট থেকে আমরা নান আনছি। এটা কয় পিস নান আনছো? কয় পিস আনছো? তিন পিস। খালি মুখে খাবো একটা তুমি?
খাইলাম তো পছন্দ হয়নি, তাই একটু ইচ্ছা করে মুখে দিলাম।
ভাল লাগে নাই?
না, একটু কম ভালো লাগছে।
ক্যাপসিকাম করতেছে। হেলদি সালাদ রেডি। অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছি নান, তারপর হচ্ছে যে চিকেন সালাদ, আর এখানে স্পেশাল একটা মেয়োনিজ আছে। এটার সাথে কিছু দেয় নাই, সস টস কিছু দেয় নাই। হুম,
আমার না, আমার
নানটা কাশ্মীরি নান বলে না? কাশ্মীরি নান এটা?
স্পেশাল।
ও, স্পেশাল নান এটা, মজা। হুম, খুবই টেস্টি। চিকেনের সাথে খাইতে ভালো লাগতেছে বেশ, মনে হচ্ছে যে পারফেক্ট কম্বিনেশন। আমরা এরপরে সারপ্রাইজ কেক কাটিং হবে, ভিডিওটা দেখতে থাকবেন। তো আমরা এখন সুবা ঘুমায় গেছে, আমরা এখন সুবাকে ডেকে নিয়ে যাব কেক কেক কাটার জন্য, baby Shower কেক কাটার জন্য। সুবা একটু উঠো তো, চোখ চোখটা বন্ধ করো তো, চলো চলো আস্তে আস্তে।
দেখবা না, চোখ বন্ধ। হুম, চোখ একদম বন্ধ। হ্যাঁ হ্যাঁ, চোখ খোলো।
দেখে দেখে
কেমন হলো সারপ্রাইজটা?
জোস জোস সারপ্রাইজ, অনেক জোস ছিল সারপ্রাইজটা।
এখন তো বারোটা বাজতেছে রাত। বাকি রাখবো
আম্মু।
কেকটা দেখি, কেকটা তোমার পছন্দ হয়েছে?
লিখছে হ্যাঁ, মোটামুটি মোটামুটি সুন্দর টেস্ট, মনে হয় ভালো হবে।
আমি আজকে
ভ্যানিলা কেক পরিচিত।
নে। আচ্ছা,
আমি অতটুকু
কেক তালি দাও, তালি
ভিডিও না ফটো?
ছবি তোমার কোনো ছবি
কেকটা দেখবো না, তালি দাও। জোরে জোরে
আম্মু কি জানে
তালি দাও।
দুধ করে ঢুকাই দিই না।
না না
না না, ভিডিও করবেন। Ready, one two three start. কি কি বলবো সুবাস? নে, হ্যাপি, হ্যাঁ, happy baby shower, happy birthday to you Subad, advance happy birthday Subad, happy birthday to you.
baby Shower বলে
মা, কেকটা তো হেভি রে সুবাদ। একটু খাও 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 হ্যাঁ
খা, খাও,
খাও তো মোলা
খা করো। আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিচ্ছি, তুমি খাওয়াই দাও, খাও।
এটা নাও, নাও। চ্যাপটা হয়ে গেছে না? আমাকে কি রে
আহ, বেশি না, এখানে
খাবো?
পুরোটা আর আর খাওয়াই দাও, যখন এইটা খাওয়াই দাও।
আপু আসো, আপু ডাকবো।
মজা। কাটো কাটো, কেটে দাও সবাইকে।